কি বলবেন মানুষদের, কর্মীদের?
যারা বিধানসভা নির্বাচনের পরে হিংসা করেছিল তাদের প্রত্যেকের বিরুদ্ধে কোর্টে মামলা চলছে। আজ নয়তো কাল তারা জেলের ভাত খাবে। নটোরিয়াস ক্রিমিনাল হয়েছে কিন্তু আমাদের উপর অত্যাচারের কারণেই।
একাধিক এলাকাতে অভিযোগ উঠছে পুলিশের ড্রেস পরে আইএসএফ কর্মীদেরকে হুমকি দেওয়া হচ্ছে, কি বলবেন পুলিশের ভূমিকা কি দেখছেন?
সেই জন্যই বলছি, পুলিশ বন্ধুকে জানিয়েছি, সেটাকে দেখে নিতে বলছি যে পুলিশ বন্ধু যাতে সঠিকভাবে এটা ব্যবস্থা গ্রহণ করে, অন্যথায় এই যদি মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ হলে বিপদ আছে, আমরা চাইবো না এই ঘটনা ঘটুক, পুলিশ সেটাকে দেখে নেবে। এই দৃষ্টি
ডায়মন্ড হারবারে একের পর এক হামলা হচ্ছে, কি বলবেন?
দেখুন, পরাজয় বুঝতে পারছে, সে হামলা করছে, এই হামলা করে পরাজয় আটকাতে পারবে না অভিষেকবাবু।
সেই জন্য আপনি কি বুঝতে পেরেছিলেন? সেই জন্য কি আপনি ডায়মন্ড হারবারে দাঁড়ান?
না, ওই জন্য না, আমি তো আমার কারণ তো বলেছে, পার্টি তো বলে দিয়েছে কারণগুলো।
কিছু মানুষ বলছে যে যেটা ভাঙড়ে ঘটেছিল পঞ্চায়েত ভোটে, যদি নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবারে দাঁড়াতো ঠিক তাই।
সব এইসব কিছু মানুষের কথা শুনে কিছু লাভ হবে না।
শওকত মোল্লার পাশের লোক আহসান মোল্লা ভাঙড়ে এক আইএসএফ কর্মীকে বেধড়ক মারধর করেছে রাতের অন্ধকারে।
সে আমাদের মামলা হয়েছে, আমাদের এফআইআর হয়েছে, পুলিশ যদি না ব্যবস্থা গ্রহণ করে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় ব্যবস্থা গ্রহণের জায়গায় পৌঁছব।
24 ঘন্টা পার হয়ে গেছে, আইএসএফ কর্মীদের বাড়ি মিথ্যা কেসে পুলিশ যাচ্ছে, কিন্তু তৃণমূল কর্মীদেরকে গ্রেপ্তার করতে পারছে না। কি বলবেন পুলিশের ভূমিকা নিয়ে?
পুলিশের ভূমিকা নিয়ে তো বারবার প্রশ্ন থেকে যাচ্ছে, তারপর আশা করছি তারা নিরপেক্ষতার সাথে।
ভাবছে এই অপদার্থ বিজেপি সরকার যখন কেন্দ্র থেকে কৃষক বিরোধী বিল পাস করলো, আমরা ভেবেছিলাম প্রতিভা মণ্ডল এই ক্যানিং পূর্বের কৃষকদের কথা ভাববে, বাসন্তীর কৃষকদের কথা ভাববে, গোসাবার কৃষকদের কথা ভাববে, জয়নগরের কৃষকদের কথা ভেবে, রাজ্যের কৃষকদের কথা ভেবে সে পার্লামেন্টে গিয়ে বিজেপি নিয়ে আসা বিলের বিরোধিতা করবে। কিন্তু কি দেখলাম, দিনের শেষে 2 2 4 হয়ে গেল। ভেবেছিলাম আমরা বিজেপি বিল নিয়ে আসছে, প্রতিভা মণ্ডল তার বিরোধিতা করবে, তার বিরুদ্ধে কথা বলবে, সেটাকে বিরোধিতা করবে, প্রত্যাহার করতে বাধ্য করবে। কিন্তু বকলমে দেখলাম এই তৃণমূলের এমপি পার্লামেন্টে দাঁড়িয়ে বকলমে বিজেপির সহযোগিতা করলো, ওই বিল পাসের সহযোগিতা করলো, কৃষকদের বিরুদ্ধে যে বিল পাস হচ্ছিল। তো সম্পত্তি উদ্ধারের কথা বলবে, আর সাথে সাথে ওয়াকফ প্রপার্টি উদ্ধারেরও লড়াই চলবে। তাই বন্ধুগণ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি পরিশেষে প্রশাসনের বন্ধুদেরকে ধন্যবাদ জানাবো, যাদের প্রচেষ্টাতে আমাদের এই প্রোগ্রাম সুষ্ঠুভাবে সম্পূর্ণ হচ্ছে। মিডিয়ার বন্ধুদেরকে জানাবো এবং আবারও ধন্যবাদ জানাবো, সংগ্রামী অভিনন্দন জানাবো আজকের এই নির্বাচনী সভায় যারা এসে উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেককে, যারা বিভিন্ন হুমকি চুমকিকে উপেক্ষা করে। আর প্রশাসনের বন্ধুদের বলবো, এখানে একটা অবজেকশন আসলো, আপনারা একটু খেয়াল রাখবেন। হয়তো পুলিশ পরিচয় দিয়ে সিভিলে গুন্ডা মোস্তানরা গিয়ে হয়তো বলতে পারে, আপনাদের নাম করে হয়তো মানুষকে হুমকি চুমকি দিতে পারে। এটা নিশ্চিতভাবে আপনারা নোট করুন, আপনারা দেখুন, আপনাদের হাতে ল অ্যান্ড অর্ডার আছে।